হযরত আলী নামাজের মধ্যে তার আংটিটা ভিক্ষুককে দান করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীর এই কাজে এত বেশি খুশি হলেন, সঙ্গে সঙ্গে সূরা মায়েদার 55 নম্বর আয়াত নাযিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয়ই তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা নামাজ পড়ে, নামাজে থেকে দান করে, যেমন হযরতে আলী। মসজিদ নববীতে হযরত আলী নামাজে, ভিক্ষুক যে নামাজের মধ্যে বলে আতিনি লিল্লাহি শাইআ, আল্লাহর হস্তে আমার কিছু দেন। তাফসীরের কিতাব সাক্ষ্য দেয়, ফানাযা আলিয়ুন খাতিমাহু ফাআতাহু। হযরত আলী নামাজের মধ্যে তার আংটিটা ভিক্ষুককে দান করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীর এই কাজে এত বেশি খুশি হলেন, সঙ্গে সঙ্গে সূরা মায়েদার 55 নম্বর আয়াত নাযিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয়ই তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা নামাজ পড়ে, নামাজে থেকে দান করে, যেমন হযরতে আলী। নামাজ তখনও শেষ হয় নাই হযরত আলীর, ভিক্ষুক বেরও হয় নাই, আয়াত নাজিল হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে খুঁজতেছেন কে দাতা আর কে গ্রহীতা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখলেন এক ভিক্ষুক বেরিয়ে যাচ্ছে মসজিদ নববীর দরজা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল আ'তাকা আহাদুন শাইআ, আমার সাহাবীদের কেউ তোমারে কিছু দান করছে নাকি?
তাফসীর কবির ইমাম রাজি হাদিস নকল করেছেন, ফাআশারা ইলা আলিয়িন ফাকালা যাকার রাজুল ইয়া রাসূলুল্লাহ। হযরত আলীর নামাজ তো তখনও শেষ হয় নাই, ভিক্ষুক হযরত আলীর দিকে ইশারা করে দেখায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আলী নামাজ পড়তেছে, আমি আল্লাহর খুশির জন্য চাইলাম, নামাজের মধ্যে তিনি আংটিটা দিয়ে দিয়েছেন। সুবহান। হযরত আলীর ফজিলতে আয়াতটা খাস, বাকি ইমানদারদের জন্য আম। কথা বুঝতে পারছেন? এখন একটা মাসালা বলতে হয়, হযরত আলী যে নামাজের মধ্যে আংটি দিয়ে দিচ্ছেন, নামাজ নষ্ট হয় নাই? প্রশ্ন আসে। আমলে কাসিরে নামাজ নষ্ট হয়, আমলে কালিলে নামাজ নষ্ট হয় না। আমি একটু উদাহরণ দিব। যেমন আপনাদের সমাজে এখন সবচেয়ে বড় ফেতনা হচ্ছে মোবাইল। মসজিদে নিয়ে ঢুকে যান আপনারা, কথা বলেন, দেখা যায় মোবাইলের আপনার কি বলে এটাকে, ওয়ালপেপার, ওখানে কাফের মুশরিক নায়ক নায়িকা গায়িকাদের ছবি লাগায় রাখছে, রিংটোন নস্টালজিয়া, বিশ্রী উৎকট বাদ্যের আওয়াজ। এরকম মোবাইল নিয়ে তো মসজিদে ঢুকাই আদবের খেলাফ। আবার অন্তত বন্ধ তো করবেন। নামাজের মধ্যে রিংটোন বাজে, মুসল্লি যেগুলোর আগে ওগুলো তো এত বিরক্ত হয় যে জুতার বাক্স খোঁজে, কিছু বলতে পারে না। কথা বল। একজন নামাজির রিংটোন কি হওয়া উচিত? বাদ্য না হামদনা, গাজাল, তেলাওয়াত? তেলাওয়াতটা না দেওয়াই উচিত, তাহলে অন্তত পরিবেশটা নষ্ট হয় না, ঠিক না ভাই? এখন যদি নামাজে আপনার রিংটোন বাজে কি করবেন আপনি? প্রশ্ন আসে না? এখন দেখা গেল আপনার মোবাইল, কুর্তা, কুর্তার নিচে সালোয়ার, সালোয়ারের ভিতরে পকেট। এই মোবাইল বের করতে আপনার কাজটা কি আমলে কালিল হয় না কাসির হয়? দেখেন, তিনের অধিক হইলে আমলে কাসির, তিনের অধিক হইলে আপনি কুর্তা উঠায়া সালোয়ারের ভিতর হাত ঢুকায়া পকেটের চেন খুলে মোবাইল বের করে বন্ধ করলেন, নামাজ বাতিল। এটা আমলে কাসির। আমলে। আর যদি মনে করেন একবার বাটন চাপলে বন্ধ হবে, এটা আমলে কালিল, আপনার নামাজ নষ্ট হবে।
প্রিয় বন্ধুগণ, তাহলে হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রেওয়ায়েতে এসেছে তিনি নিজেও খোলেন নাই, হাতটা তুলে ধরছেন, ভিক্ষুক খুলে নিয়ে নিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে ওনার কাজটা ছিল আমালে কলিল, নামাজ নষ্ট হয় নাই। কিন্তু এখান থেকে একটা শিক্ষা পাই আমরা যে ইমানদার নামাজির যে আমলে আল্লাহ সবচেয়ে খুশি হন, এটা হচ্ছে দান খয়রাত। কোনটা? মানুষের উপকার, ক্ষুধার্ত বুভুক্ষ মানুষকে খাদ্য তুলে দেওয়া, গৃহহীনকে ঘর দেওয়া, কুমারী মেয়ের বিয়ে করিয়ে দেওয়া, অসচ্ছল মানুষের বাচ্চাকে স্কুলে ভর্তি করে দেওয়া, এই যে মানবিক সাহায্য সহযোগিতা, এটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, প্রতিটি দান খয়রাত ফি সাবিলিল্লাহ দান করার হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে দেওয়ার প্রবণতা কম, নেওয়ার প্রবণতা বেশি। হাদিসের শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের থেকে উপরের হাতের দাম, উপরের হাত কার? যে দেয়, নিচের হাত কার? যে নেয়। তা আমরা নিব না দিব? কথা বলেন। বিশেষ করে এলাকায় মাদ্রাসায় ইয়াতিমদের প্রতি দৃষ্টি রাখবেন, ওরা সবচেয়ে অসহায়, বাবা নাই মা নাই, ঠিক না? তাদেরকে শুধু খাওয়াবেন তাই না, বুকের সাথে জড়ায় ধরে মাথায় হাত রাখবেন, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিবেন। এক সাহাবী এসে আল্লাহর হাবিবের কাছে শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা খুব শক্ত, নরম হয় না। মনটা খুব শক্ত, আমাদের মনটাও শক্ত না? কথা বলেন। আপনারা দেখেন না, কালেকশনের বক্তা এসে 1 ঘন্টা বয়ান করার আগ পর্যন্ত কারো মনই গলে না। কত শক্ত আমাদের মনটা। 1 ঘন্টা বয়ান করে কি জন্য? কালেকশনের জন্য, মনটা গলানোর জন্য। মন কত শক্ত আমাদের। সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আমার মনটা খুব শক্ত, নরম করতে চাই। আল্লাহর হাবিব কি সবক দিলেন, কান পেতে শুনবেন? আল্লাহর হাবিব সাহাবীকে বললেন, ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি ইয়াতীমদের মাথায় হাত রাখবে আর অভাবগ্রস্ত মানুষকে খাওয়াবে। তার মানে যে ব্যক্তি ইয়াতীমের মাথায় আদরে সোহাগে হাত রাখে, অভাবগ্রস্ত মানুষকে পানাহার করায়, আল্লাহ তার মনের মধ্যে রহমতের দরিয়া বানায় দেয়।
তার মন গলে যায়, মন নরম থাকে। যার মন নরম সে সব সময় আখিরাতমুখী হয়, আর যার মন শক্ত ও সব সময় দুনিয়ামুখী হয়। ঠিক কিনা বলে? তাহলে আমরা মানুষকে দান খয়রাত করবো না ইনশাআল্লাহ? হযরত আলী নামাজে শুধু আংটিটা দিয়ে দিচ্ছেন, আল্লাহ কত খুশি হয়ে গেছে। হযরত আলীকে উম্মতে মুসলিমার অভিভাবকের মর্যাদা আল্লাহ দান করে দিচ্ছে। এখন হযরত আলী অভিভাবক হইছে কিভাবে, এটার ব্যাখ্যা না জানলে তো আগাগোড়া কিছুই বুঝবেন না। পৃথিবীতে হক তরিকা আছে 127টা। কয়টা? 127টার মধ্যে 100-র অধিক তরিকা পৌঁছেছে মাওলা আলী পর্যন্ত। 100-র উপর তরিকা পৌঁছেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত। বাকি কিছু তরিকা পৌঁছেছে সিদ্দিক আকবর পর্যন্ত। সুবহানাল্লাহি বিহামদি। এর থেকেই বোঝা যায় ইলমে মারিফতের দৃষ্টিকোণ থেকে গোটা উম্মতে মুসলিমার অভিভাবকের মর্যাদা আল্লাহ হযরত আলীকে দান করে দিয়েছে। অবশ্যই সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর, তারপর হযরত ওমর, তারপরে হযরত উসমান, তারপরে হযরত আলী। হযরত আলীর এই ফজিলতটা হচ্ছে জুজই, আর আবু বকর, ওমর, ওসমান তাদের ফজিলতটা ছিল কুল্লি। এটা ভিন্ন বিষয়, এগুলো ক্লাসে বা দার্সের আলোচনা, মাহফিলে যতটুকু দরকার আমি ততটুকু করে দিলাম। তা আমরা যে সবকটা নিলাম, দুইটা সবক নিতে হবে। একটা সবক, আমরা যারা ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, খুব বেশি বেশি দান মানুষকে খাওয়াবো। আমরা খাওয়াই মেয়ের বিয়েতে, ছেলের খতনায়, তবে গরিব মানুষ আর দাওয়াত পায় না। দাওয়াত পায় এলাকার সর্দার, মোড়ল, ধনী মানুষ, বিত্তবান, তেলের মাথায় তেল নেই। মেয়ের বিয়েতে হাজার লোক দাওয়াত করছে, কিন্তু প্রতিবেশী তার ভাই গরিব, রিক্সা চালায়, ওর দাওয়াত নাই। ঠিক না? ছেলের খতনায় শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী আসছে, আপন ভাইয়ের দাওয়াত নাই। মুসলমান মুসলমানকে পানাহার করাবে আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। মুসলমানেরা মুসলমানদেরকে পানাহার করাবে, খাদ্য খাওয়াবে, সাহায্য করবে, সহযোগিতা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সেখানে কৃতজ্ঞতা পাওয়া কিংবা পার্থিব কোনো স্বার্থ থাকতে পারবে না।
কার খুশির জন্যে, কার রাজির জন্যে করবো আমরা? কথা বলে না, করবো তো ইনশাআল্লাহ। আমি এ ব্যাপারে সুনান তিরমিজি থেকে একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা মানুষকে খাওয়াবেন, মানুষকে সাহায্য করবেন, বস্ত্রহীনকে বস্ত্র দিবেন, খাদ্যহীনকে খাদ্য দিবেন, চিকিৎসা সেবা বঞ্চিত যার তার চিকিৎসার ব্যবস্থা করবেন। আমরা প্রতিটি মুসলমান যদি আরেক মুসলমানের প্রতি দৃষ্টিটা রাখি, তা আমাদের দেশে এনজিও খ্রিস্টান মিশনারিদের ছাতার ভিক্ষা দিয়া খ্রিস্টান বানাবার চক্রান্ত ভণ্ডুল হয়ে যাবে ইনশাআল্লাহ। অভাবগ্রস্ত মানুষ ঋণ পায় না, সুদে টাকা পায়। মানুষকে ঋণ দেওয়াও অনেক সওয়াব, অনেক সওয়াব না? আপনি ঋণ খুঁজবেন, কেউ দিবে না, সুদে চান 10 লাখ দিয়ে দিবে, ঠিক না? এটাকে আপনি উপকার করলেন না ব্যবসা করলেন? কিসের ব্যবসা? সুদের ব্যবসা, ঠিক না? তিরমিজির একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। একজন মুমিন আরেকজন মুমিনকে সাহায্য করলে আল্লাহ কত খুশি হন, একটা দৃষ্টান্ত আমি সুনান তিরমিজি থেকে আপনাদেরকে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মদিনাতুল মুনাওয়ারাতে 3 দিন রোজা রাখলেন, কিন্তু তিনি ইফতার করার, সাহরি করার কিছু পান নাই। 3 দিনই রোজা রাখলেন, পানি খেয়ে রোজা রাখলেন, পানি খেয়ে সাহরি করলেন। চতুর্থ দিন আল্লাহর হাবিবের এক সাহাবীর কাছে এসে বললেন, ভাই আজকে 3 দিন আমি অভুক্ত, যদি আজকে রাতে আপনার বাড়িতে মেহমান হতে পারতাম। সাহাবী বললেন, ঠিক আছে, এশার নামাজের পর আপনি চলে আসবেন। শুনতেছেন? সাহাবী দৌড়িয়ে বাড়িতে আসলেন, আপন স্ত্রীকে ডেকে বললেন, ঘরে কি আছে বলো। বলে কেন? সাহাবী বললেন, আল্লাহর হাবিবের একজন সাহাবী আসতেছেন, 3 দিন তিনি কিছু খেতে পান নাই, প্রচন্ড ক্ষুধার্ত, তারে মেহমানদারি করতে হবে। স্ত্রী জবাব দিলেন, ঘরে আছে একজনের খানা, আমরা আছি তিনজন, স্বামী স্ত্রী দুইজন, আর ঘরে একজন শিশু বাচ্চা। সাহাবী বললেন, আজকে আমরা কেউ খাবো না, সবাই অভুক্ত থাকবো, সবটুকুন খানা আল্লাহর হাবিবের সাহাবীর সামনে আমরা দিয়ে দিব। স্ত্রী বললেন, আমি আর আপনি না খেয়ে থাকলাম সমস্যা নাই, ছোট বাচ্চাটা কেমন করে না খেয়ে রাত কাটায় দিবে তা তো বুঝি না। সাহাবী তখন শিক্ষা দিলেন স্ত্রীকে, এশার নামাজের আগে ছোট বাচ্চাটারে তুমি ঘুম পাড়ায় দাও, ঘুমে ঘুমে তার রাত কেটে যাবে, খাবারের দরকার হবে না। যখন মেহমানের সামনে খাবারের খাজান চাইনে রাখবা, কৌশলে বাতিটা নিবায় দিও, কারণ মেহমান যদি আমাদেরকে সঙ্গে নিয়ে খেতে বসেন তার খানায় টান পড়ে যাবে। অন্ধকার ঘরে আমরা খালি পাত্রের মধ্যে স্বামী স্ত্রী হাত উঠাবো নামাবো, এতে মেহমান তৃপ্তি পেয়ে যাবে যে আমরাও খাচ্ছি। একজন মুসলমান আরেকজন মুসলমানকে উপকার করার ক্ষেত্রে কতটা নিঃস্বার্থ হন, আল্লাহর হাবিবের মহান সাহাবীগণের সিরাত থেকে আমরা তা খুঁজে পাই। মানুষের চলাচলের পথটা ছাড়েন, আপনারা ছেড়ে দেন। মানুষ যে পথে হাঁটবে ওটা ছেড়ে দেন। যারা আছেন পিছনে চলে যান, কিংবা প্যান্ডেলের স্টেজের পিছনে যান। মানুষের চলতে তো কষ্ট দেওয়া যায় না, অসুস্থ মানুষও তো থাকতে পারে, পারে না? প্রিয় ভাইরা শুনতেছেন? আর কয়েক মিনিট ইনশাআল্লাহ। কথা যথেষ্ট হয়ে গেছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আমিও আর আপনাদের কষ্ট দিতে চাচ্ছি না। সাহাবী এশার নামাজের পর আসলেন, বাচ্চাটাকে ঘুম পাড়ায় দেওয়া হলো। ঘরের সবটুকুন খাবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর সামনে এনে রেখে দেওয়া হলো। তৃপ্তির সাথে সাহাবী খেলেন, তৃপ্তির ঢেকুর তুলে বাড়ি চলে গেলেন। ঘরের শিশুটা না খেয়ে রাত কাটায় দিল। স্বামী স্ত্রী পানি দিয়া সাহারি করে ঘুমায় গেলেন। মসজিদ নববীতে ফজরের আজান হয়ে গেল। সাহাবী উঠে দৌড়িয়ে নামাজ পড়তে গেলেন মসজিদ নববীতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পর সাহাবীর দিকে ঘুরে বসলেন আর বললেন, গত রাতে তুমি আর তোমার স্ত্রী এমন কি আমল করেছ, আল্লাহ রাব্বুল আলামিন মহা খুশি হয়ে গেছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন বড় আমল করতে পারি নাই। আপনার একজন সাহাবী 3 দিন কিছু খায় নাই, রোজাদার সাহাবী আমার ঘরে যা ছিল না খেয়ে সবটুকুন খাদ্য তার হাতে তুলে দিয়েছি, এর চেয়ে বেশি কিছু করি নাই। আল্লাহর হাবিব বললেন, এতটুকুন কাজে আল্লাহ কত খুশি জানো? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবীগণের মধ্যে এমন উত্তম চরিত্রের মানুষও আছে যারা নিজেরা ক্ষুধার যন্ত্রণাকে বরদাস্ত করে নেয়, অন্য ক্ষুধার্ত সাহাবীকে প্রাধান্য দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে সূরা মায়েদার 55 নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষাটা নিলাম, যত বেশি পারি নিঃস্বার্থভাবে অন্য মানুষের উপকার করব, পারবো তো ইনশাআল্লাহ? শুধু খাওয়ালেই উপকার হয় না, কোনো মানুষকে সৎ পরামর্শ দেওয়াও তার উপকার। কোনো মানুষ পথ খুঁজে পাচ্ছে না, তাকে আপনি তার ডেস্টিনেশন কি বলে দিলেন, এটাও তাকে উপকার করা। সুবহানাল্লাহ। এমনকি কোন মমিন কোন মমিনের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলাটাও সাদাকা বলেন। সুবহানাল্লাহ। আমরা করবো এগুলো? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, বলে আল্লাহ। এই আয়াত থেকে আরেকটা শিক্ষা আমাদের নিতে হবে যে উম্মতে মুহাম্মাদের ইমানদার যারা, তাদের নেতৃত্ব যারা দিবে তাদেরকেও ইমানদার হতে হবে। কি হতে হবে? মুমিনের নেতা হবে ইমানদার। কাফের মুশরিককে মুমিনরা কখনো বন্ধু বানাতে পারে না, কখনো তাদেরকে নেতা বা অভিভাবক বানাতে পারে না। আমাদের মুসলমানদের পররাষ্ট্রনীতির অন্যতম কনসেপ্ট এটাই যে কাফের মুশরিক ইহুদি নাসারা ইসলামের শত্রু যারা, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। আমরা কি বন্ধু বানাই? জি বানাই তো। দেখেন না এখন সব দলই ভারতের সাথে বন্ধুত্ব করতেছে। 16 বছর যারা নির্যাতন করলো, নিপীড়ন করলো, আলেম ওলামাকে অত্যাচার করলো, লুটপাট করলো, সমস্ত অন্যায় কাজে সাহায্য করলো, তাদের সাথে পীড়িত করে অনেকেই ক্ষমতায় আসতে চায়। এ সুযোগ দিবেন আপনারা? যারা বলেন দিবেন? ওরা তো আমাদের শত্রু, পৌত্তলিকরা আমাদের শত্রু, ইহুদি খ্রিস্টান আমাদের শত্রু, ইসলামের শত্রু, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইমানদারগণ, তোমরা ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না, অভিভাবক বানায়ও না, আপন হিসেবে গ্রহণ করো না। করা যাবে? কারণ তারা পরস্পর পরস্পরের বন্ধু। এমনকি পিতাও যদি কাফের হয়, সন্তান যদি কাফের হয়, কোন মুমিন তাকেও আপন হিসেবে গ্রহণ করতে পারে না। পারে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। ইমানদারগণ, তোমাদের পিতাদের, তোমাদের সন্তানদেরকে তোমরা বন্ধু বা আপন বানায়ও না, যদি তারা ঈমান না এনে ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যারা 1500 বছর আগ থেকে যেসব ইহুদি খ্রিস্টান পৌত্তলিকরা মুসলমানের দুশ্মন হলো, দুশ্মনী করে আসলো মুসলমানের সাথে, তাদের উত্তরসূরিরা এখনো দুশ্মনী করে যাচ্ছে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফুরি শিরকি জাতিগুলো একটি জাতি, তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। আপনারা দেখেন না, ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আজকে 70 বছরের বেশি সময় থেকে 1917 সালের পর থেকে সেখানে মুসলমানকে কষ্ট দেওয়া হচ্ছে। 1948 সাল থেকে যুদ্ধ চলছে মুসলমানদের সাথে ইহুদিদের, কিন্তু আজ পর্যন্ত তথাকথিত জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলকে 1 ঘন্টার জন্য অবরোধ দেওয়া হয় না। দিছে? অবরোধ দিতে পারে না? কথা বলেন। আমেরিকা স্যাংশন দিয়েছে উত্তর কোরিয়াকে, স্যাংশন দিয়েছে ভেনেজুয়েলাকে, স্যাংশন দিয়েছে ইরানকে, দিয়েছে রাশিয়াকে, কিন্তু যুগের পর যুগ যে অত্যাচারী ইহুদিরা ফিলিস্তিনে নিরীহ মুসলমানকে হত্যা করছে পাখির মতো গুলি করে, তাদের বিরুদ্ধে জাতিসংঘের কোনো ভূমিকা নাই, পশ্চিমাদের কোনো ভূমিকা নাই। এর থেকে বোঝা যায় কাফেরেরা সব জোটবদ্ধ, তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের বন্ধু হতে পারে না। তাহলে আমাদের পররাষ্ট্রনীতিটা হবে এইরকম যে আমাদের প্রতিবেশী হোক দূরের হোক, অমুসলিম রাষ্ট্রের সাথে মুসলিম রাষ্ট্রের অর্থনৈতিক চুক্তি হতে পারে, বাণিজ্যিক চুক্তি হতে পারে, সামরিক চুক্তিও হতে পারে, কিন্তু ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হতে পারে না, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। এই বিশ্বাস আমাদেরকে হৃদয়ে লালন করতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন না আপনি, ভারতে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদের আইডি কার্ড ছিঁড়ে নেওয়া হচ্ছে, বাপদাদার বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, মুসলমানদের বাড়িগুলো বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, বানারসে, লখনৌতে, এলাহাবাদে, বিশেষ করে ইউপিতে। আর আমার দেশে দেখেন কত।